স্বাগতম সকলকে আরও একবার সুপার কোচিং বেঙ্গল বাই টেক্সট বুকে। আশা করি প্রত্যেকে আমাকে দেখতে শুনতে পাচ্ছ। এই মুহূর্তে একটা ভালো খবর এবং খারাপ খবর দুটোই আমি তোমাদের সামনে বলতে যাব, ঠিক আছে? এখন আমার কাছে যেটুকু এসেছে, যে ডকুমেন্টটা আমার কাছে এসে পৌঁছেছে, তো সেটা দেখে আমার মনে হলো খানিকটা ভালো খবর, আবার খানিকটা ভালো খবর। তো আমার মনে হয় তোমরা সবাই শুনতে পাচ্ছ যে, তোমরা দেখতে পাচ্ছ যে এবারে গ্রুপ ডির কোয়ালিফিকেশান নিয়ে যে প্রশ্নটা থাকছে, আইটিআই পোস্ট কি থাকছে, আবার শুধু টেন্থ পাশেও কি শূন্য পদ থাকছে কিনা, এটা নিয়ে একটা বড় কনফিউশন সবার মধ্যে তৈরি হয়েছে। আজকে থেকে নয়, কয়েকদিন ধরেই, কয়েক মাস ধরে চলছে। কিছু পক্ষ বলছে যে না আইটিআই হওয়া প্রয়োজন, আবার কিছু পক্ষ বলছে না এই বছর অন্তত আইটিআই না হলে ভালো হতো। তো আমার মনে হয় যে দু হাজার উনিশ সাল থেকে দু হাজার চব্বিশ পাঁচটা বছর, সরি দু হাজার পঁচিশ যদি হয় ছটা বছর আমি যদি বলি, তো সেখানে দাঁড়িয়ে আমার মনে হয় না আর এই আইটিআইটা তো অবশ্যই একটা মাস্ট জায়গা থেকে যাবে, সেখানে হয়তো কোনোভাবেই রেলওয়ে বোর্ড কম্প্রোমাইজ করবে না আমার যতদূর মনে হয়। তারপরও আমি তোমাদের সাথে ছোট্ট কিছু জিনিস তথ্য শেয়ার করব, ভিডিওটাকে বড় করব না। তোমরা এগুলো সমস্ত কিছু তোমরা এই টেলিগ্রাম চ্যানেলে পাবে, যারা এখনও জয়েন করোনি তারা টেলিগ্রাম চ্যানেলটা অবশ্যই জয়েন করে নিও। দ্বিতীয়ত দেখো, আমরা দেখেছিলাম যে আমাদের একটা শর্ট নোটিশ চলে এসছে যে তেইশে জানুয়ারি থেকে আমাদের ফর্ম ফিল আপ শুরু হবে এবং সেই ফর্ম ফিল আপ শেষ হয়ে যাবে বাইশে ফেব্রুয়ারি। বাইশে ফেব্রুয়ারি রাত্রিবেলায় ফর্ম ফিল আপ শেষ হয়ে যাবে। এখন ঘটনা হচ্ছে রেল এখনও ফুল নোটিফিকেশান দেয়নি, রেল এখনও ফুল নোটিফিকেশান দেয়নি এবং সেখানে তারা সবথেকে বড় কথা, তারা যে কোয়ালিফিকেশানটা, সবথেকে বড় কথাটা সব বলেছে, কোয়ালিফিকেশান নিয়ে একটা ধোঁয়াশা রেখে দিয়েছে। কিন্তু আমরা বিগত কয়েক সপ্তাহ ধরে যেটা দেখতে পাচ্ছি, রেলের বিভিন্ন ইন্টারনাল ব্যাপারগুলো না অটোমেটিক্যালি সব কিছু আমাদের সামনে চলে আসছে। জানি না কিভাবে আসছে, how is it possible, আমার কাছেও জানা নেই, তোমরাও জানো জানো না, এটা সবার কাছে আসছে। রেলের যে বিভিন্ন ইন্টারনাল তথ্য, মানে আমরা কিন্তু আগেই জানি যে এখানে যেমন বলেছে বত্রিশ হাজার অ্যাপ্রক্স সিট বেরোবে, আমরা কিন্তু জানি বত্রিশ হাজার চারশো আটত্রিশটা সিট বেরোচ্ছে। আমি কিন্তু আগেই তোমাদেরকে সেটা বলেছিলাম, ঠিক আছে? বলেছিলাম কিনা দেখো, তোমার যদি বিশ্বাস না হয় আমি তোমাকে আগেই বলেছিলাম। দেখো বত্রিশ হাজার চারশো আটত্রিশটা ভ্যাকেন্সি আছে, পুরো ভ্যাকেন্সি লিস্ট আমি তোমাকে দেখিয়েছিলাম। ইন্টারনাল নিউজ এখনো পর্যন্ত ফুল নোটিফিকেশন আসেনি। আমি একা না, এ সারা ইন্ডিয়াতে সমস্ত টিচারদের কাছে, স্টুডেন্টদের কাছে এটা পৌঁছেছে। এই মুহূর্তে দাঁড়িয়ে সব থেকে বড় প্রশ্ন যে এইখানে এইগুলোতে সেই কোয়ালিফিকেশনটা আলটিমেটলি কি দাঁড়াবে।
যদি এখানে কিছু একটা বলতো, তারা কিন্তু বারবার কোয়ালিফিকেশনের কথাটাকে তারা স্কিপ করে যাচ্ছে, যে কোয়ালিফিকেশনটা তারা বলছে আমরা নোট আমরা একদম সেন্ট্রালাইজ এমপ্লয়মেন্ট নোটিশে জানাবো, তার আগে আমরা জানাবো না। কিন্তু ওই ইন্টারনাল জিনিস দেখো, এখানে কিন্তু সেটা বলেই ছিল, ওরা সব বলেছে। দেখো এজের কথা বলেছে, ঠিক আছে, এজ বলে দিয়েছে এজের, ঠিক আছে। এখন ঘটনা হচ্ছে এই মুহূর্তে কেউ রাগ করবে না, কেউ মানে আমার বল, দেখো যেটা পেয়েছি সেটা দেখাচ্ছি, এরকম না আমি কিছু বানিয়ে নিয়ে এসেছি। আবার বলছি কেউ রাগ, এই যে আবার যদি ভিডিওতে যদি কাউকে গালাগাল দিতে দেখি, আমি কিন্তু রীতিমতো গালাগাল তোমার তোমাদের ব্যাপার, তোমাদের শিক্ষার ব্যাপার, কারণ তোমরা তোমরা তো এই সমস্তই করো, আমি দেখতে পাচ্ছি, তুই তামারি এই সমস্ত করো না, পছন্দ না হলে ভিডিও দেখো না, চ্যানেলটাকে আনসাবস্ক্রাইব করে দাও, লোকটাকে অপছন্দ করো। কিন্তু এই ধরনের গালাগাল করা না কোনো সমাজের শিক্ষায় শেখায় না, এটা বলতে পারি, কারণ আমি দেখেছি। কারণ আমরা চেষ্টা করি তোমাদের জন্য তথ্য আনা, আর তোমরা সেটাকে বিভিন্ন রকমভাবে মন্তব্য করো। আমার আমার কথা বলছি না, অন্যদের সাথে করেছো, তো যাই হোক এগুলো করো না, ঠিক আছে। আমি সত্তর হাজার কখনোই বলিনি দেব, আমি কোনোদিনও সত্তর হাজার বলিনি। আমি কেন সত্তর, আমি কোন আমার কাছে ইনফরমেশন, আমার আমি এরকম কোনো ভিডিও বানাইনি যেখানে আমি বলেছিলাম যে গ্রুপ ডিতে সত্তর, আমি বলেছিলাম ফিফটি থাউজেন্ড ভ্যাকান্সির কথা, যেটা এসেছিল কর্মসংস্থান পেপারে। আমি তথ্য, আমি অতথ্য ভিত্তিক কোনো কথা বলি না দেব। তুমি আমার কোনো ভিডিওতে দেখাতে পারবে না আমি সত্তর হাজার group D vacancy, বলতেই পারবে না, কোনোদিন চাইলেও বলতে পারবে না। চলো তো যেটা বলার দেখে নাও, ইন্টারনালি এসেছে সিইন থেকে, ইন্টারনালি যে সেন্ট্রাল এমপ্লয়মেন্ট নোটিশে থাকবে কি দেখে নাও, R R B group D level one C P C আঠেরো হাজার থেকে উনষাট হাজার, সেখানে ঠিক আছে, for civil engineering, mechanical, electrical and signal telecom department ten pass plus tenth plus national apprenticeship certificate N C V T granted by N C V T or tenth pass plus I T I must be দরকার পড়বে। কি কি আবার বলছি, কোন কোন ডিপার্টমেন্টে ভালো করে দেখে নাও, civil engineering department, mechanical department, electrical department and signal telecom ডিপার্টমেন্টে টেন্থ প্লাসের সাথে সাথে national apprenticeship certificate, national apprenticeship certificate granted by N C V T. এরপর ফর আদার্স ডিপার্টমেন্ট, অন্য যে কোনো ডিপার্টমেন্টে, মানে সিভিল, মেকানিক্যাল, ইলেকট্রিক্যাল এবং ইলেকট্রনিক্স টেলিকমিউনিকেশন বাদে, ঠিক আছে, সেটা বাদে বাদবাকি যে সমস্ত department, matriculation, I T I equivalent or N S C, মানে বাকি ডিপার্টমেন্টে শুধু মাধ্যমিক পাশ হলেই চলবে। এই চারটে ডিপার্টমেন্ট বাদ দিলে, সিভিল, মেকানিক্যাল, ইলেকট্রিক্যাল এবং সিগন্যাল টেলিকম বাদ দিলে বাকি ডিপার্টমেন্টগুলো মাধ্যমিক কোয়ালিফিকেশন নিয়ে চলবে, আর বাকিগুলো শুধুমাত্র বাকিগুলো শুধুমাত্র মাধ্যমিক, শুধুমাত্র মাধ্যমিক। আবার বলে দিলাম, এই জন্য বললাম ভালো খবর এবং খারাপ খবর। এরপর যখন সিইন আসবে, যখন এমপ্লয় সেন্ট্রাল এমপ্লয়মেন্ট নোটিশ আসবে, তোমরা মিলিয়ে নেবে, তখন তোমরা বলবে। যত ফেল খবর ইউটিউবে বেশি, ইউটিউবে দেখো, ইউটিউবের উপরে তুমি ধারণা করে আছো উৎপল, ইউটিউবের উপরে তুমি দাঁড়িয়ে আছো, ইউটিউবে ভিডিও দেখছো। শুভজিৎ, ডিসেম্বরের সেকেন্ড উইকে নির্ধারণ ব্যাচ চালু হওয়ার কথা। শুভজিৎ, তুমি কি সিপাহী ব্যাচে আছো? Shubhajit Rajak, are you in the Sipahi batch? Are you in the Sipahi batch Shubhajit Rajak? জানি না তুমি আমার ক্লাস করো কিনা সিপাহী ব্যাচে। নির্ধারণ ব্যাচ হচ্ছে সিপাহী ব্যাচের সাথে, ঠিক আছে, সিপাহী ব্যাচের সাথে কানেক্টেড, আশা করি তুমি নেই, ঠিক আছে। সো যদি তুমি থাকতে তাহলে তুমি এই প্রশ্নটা করতে না, তুমি ওখানে প্রশ্নটা করো, তুমি ইউটিউবে প্রশ্নটা করছো, সেখানে তো আমি তোমার, তুমি যদি আমার ক্লাস করো তাহলে তুমি আমাকে জিজ্ঞাসা করবে। এখন তুমি বলছে কবে সেটাই দেখার, এখানে এসে কি তুমি নিজের নিজেকে জাস্টিফাই করছো যে টেক্সট বুক কমিটমেন্ট রাখে না? আরে টেক্সট বুকের মতো যদি কমিটমেন্ট, ঠিক আছে, টেক্সট বুকের মধ্যে যদি কেউ কমিটমেন্ট না রাখতে পারে, চ্যালেঞ্জ, কেউ কমিটমেন্ট রাখতে পারে কি পারে না? রে ভাই, যা ক্লাস হয় দেখিয়ে দাও, ক টাকা দিয়ে নিয়েছিলে, কিছু বলার নেই। নন আইটিআইদের জন্য আমি তো বলেই দিলাম, এই পার্টটা নন আইটিআইদের জন্য, এই পার্টটা হচ্ছে নন আইটিআইদের জন্য, ঠিক আছে, এই পার্টটা আমি তো বললাম যেটুকু আমার কাছে তথ্য থাকবে তথ্য ভিত্তিক কথা বলেছি, ওকে গেল। এইবার পরিষ্কার কথা, নোটিফিকেশন চলে আসবে জানুয়ারির, আমি তোমাকে বলে দিচ্ছি নোটিফিকেশন যেটা এই যা বোঝা যাচ্ছে জানুয়ারির ফার্স্ট উইকে নোটিফিকেশন চলে আসবে, কারণ এই সমস্ত রেডি হয়ে গেছে, বোঝাই যাচ্ছে ইন্টারনালি এখন বেরিয়ে যাচ্ছে। এখন পরিষ্কার কথা যে গ্রুপ ডির ব্যাচ আমরা এখনো স্টার্ট করিনি, গ্রুপ ডির ব্যাচ নোটিফিকেশন ফুল আসার পরে আমরা শুরু করব। ফাইভ নাইন নাইনে গ্রুপ ডির ব্যাচ তুমি চাইলে নিতে পারো, ঠিক আছে। তো একটাই অনুরোধ, ভ্যাকান্সি বাড়া অবশ্যই, আমি সবসময় শিবশঙ্কর, আমি আজ থেকে না সবসময় আন্দোলনে আছি, ঠিক আছে। তো যেটা বললাম যে এবার সব থেকে বড় কথা বেঙ্গল টাইগার, আবার বলছি বেঙ্গল টাইগারের প্রাইস ক টাকা হয়ে গেছে, নশো উনপঞ্চাশ টাকা হয়ে গেছে। কত দিনের জন্য? কোনো দিন নেই, কোনো দিন নেই, কোনো মাস নেই, যতক্ষণ না তোমার সিলেকশন হচ্ছে। আমি আবার বলছি, এই বেঙ্গল টাইগার নিলে group d N T P C, ঠিক আছে, group D N T P C, everything, সব কিছু তুমি এর মধ্যে পেয়ে যাবে। কি কি ব্যাচ পাবে একবার চেক করে দেখো। S B I, N T P C, group D, L P, R P F constable, clerkship, S S C G D, আমাদের যত ব্যাচ আছে টেক্সট বুকের সমস্ত ব্যাচ তুমি এর মধ্যে পাবে। এবং আগামীতে যেমন এনটিপিসির ক্র্যাশ কোর্স আসবে, আরআরবি গ্রুপ ডির ক্র্যাশ কোর্স আসবে, আপকামিং সব ব্যাচের অ্যাক্সেস তুমি এখানে পাবে। এখন তুমি যদি আমাকে বিশ্বাস করো, আমার কাছে অঙ্ক তুমি শিখতে পারো, তাহলেই নিও। আজকেই লাস্ট ডেট, আর দিন নেই। যদি মনে করো এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করো, তোমার কাছে সরাসরি লিঙ্ক যাবে। আবার বললাম, এই ব্যাচের কোনো ভ্যালিডিটি নেই, যতক্ষণ না তুমি চাকরি পাচ্ছ ততক্ষণ তোমার কাছে এটা থেকে যাবে। মক টেস্ট, অসংখ্য মক টেস্ট রয়েছে, দেখে নিতে পারো। পাস প্রো আমরা দি, পাস প্রোর বদলে আমরা এইগুলো দিচ্ছি, ঠিক আছে? তো এটাই বলার, যদি তোমাদের প্রয়োজন মনে হয় তোমরা জয়েন করবে, না হলে করবে না, ঠিক আছে? তো আন্দোলন হবে, অবশ্যই আন্দোলনে থাকবো, আমি বরাবর বলেছি। তো গ্রুপ ডির এক্সাম জুন জুলাই নাগাদ হওয়ার কথা। তো যাই হোক, ভিডিওটাকে আমি আর বড় করছি না। যদি তোমাদের প্রয়োজন মনে হয় এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করো, অথবা কুপন কোডটা আবার বলে দিলাম, এস এইচ ইউবি। যেটুকু তথ্য পেয়েছি, যেটুকু ইনফরমেশন পেয়েছি দিয়েছি। হয়তো ভিডিও বড় করে তো লাভ নেই, ভিডিও বড় করার কোনো মানে হয় না। ব্যাস, বিশ্বাসে মিলায় বস্তু, তর্কে শুধুই ঝামেলা। এখন তুমি ঝামেলা করতে চাইলে করতে পারো, আপনি মিথ্যা কথা বলছেন, আপনারা খালি ব্যাচ বিক্রি করার ধান্দা। আর ক টাকায় ধান্দা করলাম বলো, ঠিক আছে? কত টাকায় কত কোটিপতি আমি হয়ে গেলাম একটা ব্যাচ বিক্রি করে। তো যাই হোক, ভেবে দেখো, আমাদের ক্লাসে একবার জয়েন করে দেখো, একবার পেইড ব্যাচে জয়েন করলে বুঝতে পারবে এরা কি শুধুই বিজনেস করে না পড়ায়। যদি বিজনেস করতে হতো তাহলে কোনোদিনও সব ব্যাচ দিয়ে দিত না। যদি এদের ব্যবসা করতে হতো, টেক্সটবুক যদি মনে করছো ব্যবসাই করবে, তাহলে তাদের সমস্ত ব্যাচ তারা ভ্যালিডিটি লেস ভাবে দিত না, তারা একটা ব্যাচই দিত, ভ্যালিডিটি দিয়ে দিত, দাম বাড়িয়ে দিত। ব্যবসা করার হলে এগুলো করতো না। তারা চেয়েছে প্রান্তিক স্টুডেন্টদের ভালো হোক, যারা যাদের অবস্থা খারাপ তারা ঠিকঠাক করে পড়তে পারুক। টেক্সটবুক বরাবর চেয়েছে, শুধু আমাদের এখানে না, সারা ভারতবর্ষ জুড়ে। এই জন্য টেক্সটবুক ডিসিপ্লিন, কম প্রাইস, এই সব কিছুর জন্য টেক্সটবুক এখনো সবার আগে টিকে আছে। ভালো থেকো, সুস্থ থেকো। যারা নতুন এলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আর যদি বেঙ্গল টাইগার নেওয়ার প্রয়োজন হয়, আবার বলছি, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করে নিও। জয় হিন্দ।